কিন্তু আবার যদি শেখ হাসিনার মত নির্বিচারে গ্রেপ্তার জেল গেটে আসামি পাওয়ার পর আবার জেল এই অমানবিক দুঃশাসন তো মানুষ দেখতে চায় না জেল গেটে পুনরায় গ্রেপ্তার হচ্ছে না কিন্তু নির্বিচারে তো কিছু গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা অপরাধে সেই গ্রেপ্তার হবে যার বিরুদ্ধে মামলা আছে সেই গ্রেপ্তার হবে আজকে দোসররা অনেক টাকা নিয়ে আপনার আমাদের এই সমাজের মধ্যে তারা বসে আছে মাঝে মাঝে এই মাথা চেষ্টা করে ফিচিক করে একটা আপনার কি বলে ঝটিকা বিছিয়ে দিচ্ছে এবং নানা সংঘাত নাশকতার মধ্যে জড়িত আছে তার পরবর্তী সরকার তো নিরপেক্ষ সরকার সব জন সমর্থন করেছে বিএনপি সহ রাজনৈতিক দল একে অপরের মধ্যে আমাদের নানা বিষয়ের মত পার্থক্য থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকেই সমর্থন দেওয়া হচ্ছে তাহলে আজকে ওই দুর্বৃত্তরা ওই যারা টাকা পাচারকারী লুটেরা ব্যাংক যারা হরি লুট করেছে যারা মানুষ হত্যা করেছে বিভিন্ন হত্যা করেছে সে সমস্ত ঘাতক সে সমস্ত খুলি সে সমস্ত হত্যাকারীরা আজকে কোথায় লুকিয়ে আছে অনেককে তো পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে আমি এই কথা বলতে চাই না কিন্তু আজও যারা আছে তাদেরকে স্পেসিফিক মামলা দিয়ে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে তাদের শাস্তি এটা জনগণের এবং এটা সবাই দাবি বন্ধুরা আমার এই ব্যবস্থা দ্রুত না করলে পরে আরো বেশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অদপতন তারা ঘটাতে চাইবে আমি প্রধান উপদেষ্টাকে বলি আপনি ডিজিটাল নিরাপত্তা আইনের খারাপ আইনগুলো বাতিল করেছে যেটাতে সাদা হয়েছে বা যেগুলো আপনার এখনো বিচারাধীন বা মামলার অধীনে যেগুলো আছে ভালো কথা তাহলে আইন তারপরে তার বাপের আমলে বিশেষ ক্ষমতা আইন এটা বাতিল হচ্ছে না কেন এগুলো তো কালা কানুন এগুলো এগুলো বাতিল করুন এই কালো কারণে এই কালো কারণ এটার অপব্যবহার করে শেখ হাসিনা কত রাজনৈতিক নেতা করবিকে গ্রেফতার করেছে মিথ্যা মামলা দিয়ে আজকে সন্ত্রাস আইন এই শেখ হাসিনা তৈরি করেছে আর বিশেষ ক্ষমতা আইন তার বাবা করেছিলেন আজকে জনগণ চায় সমস্ত কালা কারণ বাতিল হোক সন্ত্রাস দমন আইন বাতিল হোক দুই সাল দুই সাল সহ আমার একটি ছাত্রদের একটি সংগঠন গড়ে তোলা হয়েছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে হাঁ শুরু হবে দুর্ভিক্ষের আলালত দেখা দিবে কেন আজকে এই পরিস্থিতি তৈরি হবে যারা চাঁদাবাদ যারা মৃত্যু সত্য ভোগী যারা মিডিল ম্যান এই সরকার তার প্রশাসন দিয়ে তাদের গ্রেপ্তার করো যেখানে গ্রাম অঞ্চলে সস্তা শাকসবজি সেখানে শহরের বাজারে এসে হয়তো কিছুতে বাড়তে পারে কিন্তু চার গুণ পাঁচ গুণ কেন বৃদ্ধি পাবে কেন সোয়াবিনের তেল আপনার লাফিয়ে লাফিয়ে এই সপ্তাহের মধ্যে কয়েকবার বেড়েছে এটা তো হওয়ার কথা নয় আজকে শেখ হাসিনা রায় আজকে লুটের আড়ায় যারা বেসিক ব্যাংক লুট করেছে সুনামি ব্যাংক লুট করেছে যারা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা পাচার করেছে আজকে নাম আসছে স্বয়ং গভর্নরের নাম আতিউর রহমানের নাম আসছে সেই যুক্ত সেই সময় তো নয় কিন্তু এখন কেন জিনিসপত্রের দাম বাড়বে কেন ডিমের দাম বাড়বে কেন সাবিনের দাম বাড়বে কেন শাক দাম বাড়বে এটা ডক্টর ইনুস আপনার সরকার অনেক ভালো পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রের চর্চা থাকলে যে কেউ রাজনৈতিক দল করতে পারে মত প্রকাশ করতে পারে আপনারা চেয়েছেন আপনারা কথা বলুন আপনাদের দাবি নিয়ে আপনাদের প্রতীক নিয়ে যদিও সাপলা একটা জাতীয় প্রতীক জাতীয় ফুল এবং এই জাতীয় ফুলটি একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে

মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর তার যে রাজনৈতিক দল ন্যাপ তার প্রতীক ছিল ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে এটা যেন মানে বাড়ির আবদারের মতো ছোট ভাই বলছে এটা যদি আমাকে না দেওয়া হয় এই চকলেট আমাকে না দেওয়া হয় তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে না ব্যাপারটা এইরকম না পেলে ধানের শিশু দেওয়া হবে না সেই প্রতীক আপনারা কাউন্টার করছেন আপনাদের সাপলা না দিলে ধানের শিশু দেওয়া হবে না এই ধরনের একটা অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট আরেক দিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করছেন আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি এই সুযোগ দিবে সেই সমস্ত টাকা লুটেরা এই সুযোগ দিবে গণতন্ত্র হত্যাকারীরা যাই হোক বন্ধুরা আমার বক্তব্য করতে চায় না আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছে দুপুর গড়িয়ে যাচ্ছে আজকে দাঁড়িয়ে তারা একটি প্রতিশ্রুতি নিয়ে যে দলটি বানিয়েছিল এদেশের এক মহান রাষ্ট্র জাতির দুর্দশায় যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলার এক প্রান্ত আরেক প্রান্তে তিনি স্বাধীনতার যে ধ্বনি সেদিন তৈরি করে গোটা জাতিকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন সেই বলদেশ জাতীয়তাবাদী দল এই দল করার জন্য অনেক মানুষ আজকে প্রস্তুত আছে এরা কেমন মানুষ স্বাধীনতার পরে যারা ভরতা এসেছেন তারা শুধু কারবারিতার লিপ্ত ছিলেন না তারা চোরাকারবারিতে লিপ্ত ছিলেন না তারা গণতন্ত্রকে ধ্বংস করেছেন তারা মানুষের কণ্ঠকে চেপে ধরেছিলেন তারা বাদশাল কায়েম করেছেন একদল কায়েম করেছেন সমস্ত পত্রিকা বন্ধ করেছে কেউ যাতে টু শব্দ করতে পারে না এইটাই ছিল এই সতেরো বছরের ফ্যাসিস শেখ হাসিনা এবং তার বাবাও সেটি করেছেন বাহাত্তর থেকে পঁচাত্তর সালে এই সময় এই কালো অন্ধকার এইটা ভেদ করে সিপাহী জনতার যৌথ নদীর স্রোতের মতো রাজপথে আসীন হলেন তিনি সমস্ত পত্রিকা চালু করলেন আজকে দেখুন কত ইলেকট্রনিক্স মিডিয়া কত প্রিন্ট মিডিয়া আজকে এখানে আমাদের বক্তব্য শুনছে আমাদের বক্তব্য তারা নোট ডাউন করছে আজকে যদি بادشاہাল থাকতো আজকে যদি সেই আদনিয় শাসন থাকতো তাহলে এই সাংবাদিকরা আজকে যারা কাজ করছে তারা কি কাজ করতে পারত পারতো না কারণ শেখ মুজির সংবাদপত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন এমনও কথা আছে এমনও কথা আছে যে সাংবাদিকরা আর লিখতে না পারে না পারে চাকরি হারিয়ে বাইতুল মুকাররমের টুপি বিক্রি করেছে বিক্রি করেছে এই দিন পার হয়ে আবার গণতন্ত্রের সোনালি দিন গণতন্ত্রের এক সুবত শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান কিন্তু যারা বারবার এই দেশের স্বাধীনতা চায়নি এই দেশের সার্বভৌমত্ব চায়নি বাংলাদেশ গণতান্ত্রিক ভাবে এগিয়ে যারা চায়নি তারা তাকে টার্গেট করে হত্যা করল উনিশশো একাশি সালের তিরিশে আবার গণতন্ত্রকে মুখ তার সহধর্মী নয় বছরের এক সাহসী সংগ্রামের মধ্যে দিয়ে হয়ে তিনি সেই সংগ্রামে জয়লাভ করে আবার গণতন্ত্র ফেরালেন গভীর ষড়যন্ত্র চলছে পাঁচই আগস্টের আপনার যে অর্জন এই অর্জনকে ব্যর্থ করে দিয়ে যারা চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে যারা নিজের সন্তান ছেলে মেয়ে জন্য যারা প্লটের পর প্লট নিয়েছে কি কি উত্তরা কি ঢাকার বিভিন্ন জায়গায় যাদের নিজের আগে থেকে এই বাড়ি ছিল আপনার রাজু এর নিয়ম অনুযায়ী যদি আমার বাড়ি থাকে আমার জায়গা থাকে আমি আরেকটা প্লট পাবো না শেখ হাসিনা বাড়ি চিরনমক ত্রিশম্বরে নেই ত্রিশম্বরে আছে সুধসংগদ আছে সব জায়গায় বাড়ি আছে তার ভাগ যাবে ভাগ্নে ভাগনি পুরো আছে শুধু গরম হল লিখেন 1 টাকা দিয়ে একবার গরম লিখেছিলেন আগের বার আর এইবার কি করেছেন 60 কাঠা পূর্বাচলে জায়গা কার নামে পুতুল এর নামে তার ছেলে জয়ন এর নামে তার ভাগনি সে হাসিনা ইংল্যান্ডের এমপি তার নামে তার আর ভাগনা বাংলাদেশ ছিল হয় সম্পত্তি যেটা এই পরিস্থিতির মধ্যে এই দেশ চলেছে এখন মানুষ পরিত্রাণ চায় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন গুণীজন আন্তর্জাতিক সম্মান বয়ে নিয়ে এসেছেন বাংলাদেশের মানুষ যদি এখন আপনার বগুড়া মহস্তানগড় বাজারে বেগুনের কেজি পঁয়ত্রিশ টাকা আর একটা পাঁচগুণ দাম যদি ঢাকা গাজীপুরে হয় তাহলে তো মানুষের মন বিদ্বৃষ্ট হয়ে যাবে এই জন্য গণতন্ত্রের লড়াই হচ্ছে যদি কোথাও অনাচার হয় অবিচার হয় সে যাই হোক রাষ্ট্রের শাসক হোক ক্ষমতাশালী হোক ধনই হোক তার বিরুদ্ধে কথা বলা যাবে আজকে যদি গ্রাম অঞ্চলে বেগুনের কেজি যদি পঁয়ত্রিশ টাকা হয় উত্তরাঞ্চলে শিবের কেজি চল্লিশ টাকা কেজি ঢাকায় বিক্রি হয় একশো বিশ টাকা এটা কেন হবে কারণ এটা হয় এই জন্য বারবার হাত বদল হয় চাঁদাবাজি হয় রাস্তার মধ্যে চাঁদাবাজরা চাঁদা তুলে শাক সবজির দাম আপনার শহরের বাজারে এসে চার গুণ পাঁচ গুণ হয় অত্যন্ত চড়া দামে শাক সবজি বিক্রি হয় ডক্টর ইনু সাহেবের আমলে কোনো চাঁদাবাস থাকার কথা না অপরাধীরা কেন এখনো বিচরণ করবে কেন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে প্রায় একশোটার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে একশোটার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হলে প্রায় দুই থেকে আড়াই লোক আপনার শ্রমিক তারা কাজ হারাবে। তেরো কর্মসংস্থান আজকে সংকুচিত হচ্ছে গণতন্ত্রের যাত্রা শুরু হলো এই যাত্রার পথে আবারও সেই আন্তর্জাতিক ষড়যন্ত্র যেমন এখনো করা হচ্ছে ঠিক তারপরে গোটা জাতিকে তারা করায়ত্ত করল দুই সালে মৈনুদ্দিন ফখরুদ্দিনকে দিয়ে কাজে লাগিয়ে দুই সালে এরপর আবারও গণতন্ত্র থাকলো না আবারও কথা বলার স্বাধীনতা থাকলো না ন্যূনতম একটু সমালোচনা করলেই অনেক কালো আইন অনেক কালো কানুন ডিজিটাল নিরাপত্তা আইন সন্ত্রাস দমন আইন তার বাপেরা বলে বিশেষ ক্ষমতা আইন প্রত্যেকটি আইন ব্যবহার করে তারা বিরোধী দলকে দমন করতে চাইলেন এখানে মিছিল বন্ধ করতে চাইলেন এখানে রাজনৈতিক বিরোধিতা বন্ধ করতে চাইলেন এখানেই খন্দ হলেন না মিথ্যা মামলাই শুধু নয় কারান্তরীন শুধু নয় দুনিয়া থেকে সরিয়ে দিলেন অদৃশ্য করলেন যেটাকে বলা হয় গুম আবার এখানেই থামলো না তারা কি করলেন ক্রস ফায়ার বলে বিচার বহির্ভূত হত্যা ওই যশোরের উপজেলা চেয়ারম্যান বিএনপির নেতা তার লাশ পাওয়া গেল গাজীপুরে সীতামাক্ষা নদীর ধারে ইলিয়া সাদিন তার বাসার সামনে থেকে অদৃশ্য হলেন চৌধুরী আলম কাউন্সিলর বাসার সামনে থেকে অদৃশ্য হলেন তাকে খুঁজে পাওয়া গেল না এইভাবে ছাত্র সংগঠন জনপ্রতিনিধি এমপি কাউন্সিলার কেউ বাদ গেল না শেখ হাসিনা ভয়ে থাকতেন যদি এদের সুযোগ নেই এরা যদি মিছিল বের করে তাহলে তার অবৈধ ক্ষমতা থাকবে না এই ভয়ে তিনি তার পথের কাটা নিশ্চিন্ন করার জন্য বিরোধী দল বিশেষ করে বিএনপিকে কে টার্গেট করলেন এবং সতেরো বছর অকথ্য নিপীড়ন নির্যাতন অসংখ্য গুম অসংখ্য বিচার বহির্ভূত হত্যা অসংখ্য মিথ্যা মামলা সারা বাংলাদেশের প্রত্যেকটি কারাগার প্রত্যেকটি জেলখানা ভরিয়ে দিয়েছে আমাদের মাসের পর মাস আমাদের বছরের পর বছর আমাদের কেটেছে কাশিমপুর কারাগারে আমাদের কেটেছে ঢাকুর ঢাকার কারাগারে আমাদের কেটেছে ক্যারিগঞ্জ কারাগারে এই সতেরো বছর এই পরিস্থিতি এই পরিস্থিতি অতিক্রম করে এই সতেরো বছর পর আমরা একটু আলোর মুখ দেখতে পেলাম পাঁচই আগস্টের পর আমাদের যাত্রা যাতে গণতন্ত্রের পথে যাত্রা যাতে শুভ হয় এই প্রচেষ্টার মধ্যেই আমরা আছি আমরা থাকলাম বিভাজন তৈরির চেষ্টা করছেন কারোর জন্য মঙ্গল বয়ে আসবে না যদি একটা ঐক্যের মধ্যে যদি আমরা না থাকি আলাপ আলোচনা হবে বিতর্ক হবে নানা ধরনের আলোচনা হতে পারে কথাবার্তা হতে পারে কিন্তু একটা ঐক্য রাখতে হবে আপনাদের বলে রাখি অনেক সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে মাটি কেটে যেমন সুরঙ্গ তৈরি হয় সেই সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে যে চট করে কাউকে পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে তাকে যেতে ফিরিয়ে নিয়ে আসা হয় বিভিন্ন জেলা সদরে গিয়ে উদ্বোধনী অনুষ্ঠান করছি এবং উপজেলা। নেতৃবৃন্দের সাথে উপজেলার নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলছি যারা বিএনপির সদস্য হতে চান তাদেরকে এই দলে অন্তর্ভুক্ত করা যারা দেশপ্রেমিক যারা সমাজে অত্যন্ত সব ব্যক্তি তারা বিএনপি সদস্য হবে সংগ্রামী ভাই বোনেরা এই সদস্য হওয়ার শর্ত আছে যারা সমাজ বিরোধী যারা নানা ধরনের অপকর্মে যুক্ত যারা জনগণের কাছে ভীতির সঞ্চার করে এরা বিএনপির সদস্য হতে পারবে না কোন দুর্নীতিবাজ বিএনপির সদস্য হতে পারবে না সমাজের মানুষ যাদেরকে আতঙ্ক মনে করে তারা বিএনপির সদস্য হবে না তাছাড়া সবাই হবে কারখানার শ্রমিক ওই মাঠের কৃষক স্কুল শিক্ষক চাকরিজীবী যারা রাজনীতি করার আইনগত অধিকার আছে শ্রমিক শ্রেণী তারা সবাই সদস্য হতে পারবে শুধু অপরাধীরা সদস্য হবে না এটা সুস্পষ্ট ভাবে আমাদের নীতিবালায় বলা হয়েছে বন্ধুরা এই দায়িত্বটা ঢাকা মহানগর গাজীপুর মহানগরে বিএনপির সভাপতি শকত সরকার এবং সাধারণ সম্পাদক রনি এদের দায়িত্ব দেওয়া হয়েছে আমার বিশ্বাস অত্যন্ত জনবহুল মহানগর হচ্ছে গাজীপুর মহানগর অনেক লোক বাস করে অনেক মানুষ বাস করে এখানে কমপক্ষে তিন থেকে চার লক্ষ তারা প্রাথমিক সদস্য বানাবে বিএনপির এই বিশ্বাস ইসলাম কাশিমপুর থানা মোহাম্মদ মফিজুল ইসলাম কাশিমপুর থানা

শুভম ব্যাপারীকেও কি পশ্চিম শুভম ব্যাপারীকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তোমায় কলকারী মধ্যে